তুমি কি কখনো ভেবেছ, পৃথিবীতে এমন কোনো প্রাণী আছে যা একেবারে মরেই না, যে মহাকাশের শূন্যতায়ও বেঁচে থাকতে পারে, যাকে আগুনে ফেলো, বরফে রাখো, পানির নিচে ডোবাও, তবুও যার কিছুই হয় না? এই প্রাণীটির নাম টার্ডিগ্রেড বা টার্ডিগ্রেড। বিজ্ঞানীরা একে বলেন the IndestructibleCreature, অর্থাৎ অবিনাশী প্রাণী। টার্ডিগ্রেড এক ধরনের মাইক্রোস্কোপিক প্রাণী, যার দৈর্ঘ্য মাত্র ০.৫ মিলিমিটার, অর্থাৎ এক চুলের প্রস্থের থেকেও ছোট। এরা সাধারণত পানির কণা, শ্যাওলা বা মসের মধ্যে বাস করে। তাদের শরীর দেখতে অনেকটা ছোট্ট শূকরের মতো, আটটা পা, প্রতিটি পায়ের শেষে নখর। তাই একে অনেকে বলে WaterBear বা মস পিগলেট। টার্ডিগ্রেডের সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হল এর সহনশীলতা। এই প্রাণীটি এমন পরিস্থিতিতেও বেঁচে থাকতে পারে যেখানে অন্য কোনো প্রাণী বাঁচা তো দূরের কথা, অস্তিত্বও রাখতে পারে না। এটি -200 ডিগ্রি সেলসিয়াস থেকে 150 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রায় টিকে থাকতে পারে। মহাকাশের ভ্যাকিউম, যেখানে না বাতাস, না জল, না অক্সিজেন, সেখানেও টার্ডিগ্রেড জীবিত ছিল 10 দিন পর্যন্ত। এমনকি বিজ্ঞানীরা একে রেডিয়েশনে, সমুদ্রের নিচের চাপেও আর শূন্য খাদ্য অবস্থাতেও পরীক্ষা করেছেন। তখন এরা নিজেদের শরীরকে একেবারে শুকিয়ে ফেলে, একটি ক্রিপ্টোবায়োটিক স্টেটে চলে যায়, যেখানে জীবনী শক্তি প্রায় থেমে যায়, তবু তারা বেঁচে থাকে।